কতটুকু অশ্রু গড়ালে হৃদয়ে জলে শিখত কত প্রদীপ শিখা জ্বালালেই জীবন আলোয় উদ্দীপ্ত কত ব্যথা বুকে চাপালেই তাকে বলি আমি ধৈর্য নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ আমি চিৎকার করে কাঁধেতে চাহিয়া করিতে পারি নি চিৎকার আমি চিৎকার করে কাঁধেতে চাহিয়া করিতে পারিনি চিৎকার বুকের ব্যথা বুকে চাপে নিজেকে দিয়েছি দেখ কতটুকু অশ্রু গড়ালি হৃদয় জলে শিখতো কত প্রদীপ শিখা জালালে। জীবন আলোয় তৃপ্ত কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ আজ কানে ভাসে সেই কথাগুলো কে জানি হবে যে শেষ কথা কানে সেই কথাগুলো কে জানি হবে যে শেষ কথা নিহত ডাকে দিলে যে সারা ফেলে গেলে শুধু নিরবতা যার চলে যায় সেই বোঝে হয় বিচ্ছে দেখি যন্ত্রণা যার চলে যায় সেই বোঝে বিচ্ছে দেখি যন্ত্রণা অবুধ শিশুর অবুধ প্রশ্ন কি দিয়ে দেব সান্ত্বনা আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি